নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টের 16ই মে 2025-এর যে অর্ডার, সেই অর্ডার কপি DA সংক্রান্ত বিষয় সেটা সামনে এসছে। এই অর্ডারে দেখা যাচ্ছে যে বিষয়গুলো উঠে আসছে সেটা হচ্ছে স্টেটকে কিন্তু অন্তত 25% amount due and payable to all the employees in terms of the impugned judgment dated 20/5/2022, যেটা হাইকোর্ট থেকে দেওয়া হয়েছিল, এবং তারপর রিভিউ পিটিশনের জন্য 22/9/2022-এ যে জাজমেন্ট দেওয়া হয়েছিল, অর্থাৎ হাইকোর্টের জাজমেন্ট অনুযায়ী যে ডিউ অ্যান্ড পেয়েবল ছিল ডিএর এরিয়ার, সেই এরিয়ারের 25% কিন্তু দিতে হবে এবং এটা দিতে হবে দেখা যাচ্ছে 6 সপ্তাহের মধ্যে। অর্থাৎ রাজ্য সরকারকে 6 সপ্তাহ সময়সীমা বেঁধে দিল সুপ্রিম কোর্ট। তারা বলল যে সমস্ত কর্মচারীদের ডিএর যে এরিয়ার তার 25% অন্তত এই সময়ের মধ্যে দিয়ে দিতে হবে। তার থেকে বেশি দিলে সুপ্রিম কোর্ট অখুশি হবে না, কিন্তু অন্তত অ্যাটলিস্ট 25% amount due and payable এটা দিতে বলা হয়েছে এবং সেটা 6 সপ্তাহের মধ্যে বলা হয়েছে। ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট এই কেসটি যে এমপ্লয়িরা DA পেতে পারে ফিফথ পে কমিশনার অনুযায়ী, সেটাকে আগেই অ্যাডজুডিকেটেড করেছে, অর্থাৎ এটা নির্ধারিত হয়ে গেছে। তাদের DA পাওয়া নিয়ে কিন্তু কোনো রকম কোনো বাধা নেই, সুপ্রিম কোর্ট এটা পুরো পরিষ্কার করে দিয়েছে। পাশাপাশি রাজ্য সরকার যে বারবার বলছিলেন ব্যাগ ভেঙে যাবে, ব্যাগ ভেঙে যাবে, মানে কোমর ভেঙে যাবে, তো সেই ক্ষেত্রেও কিন্তু বলেছে paucity of fund is a ground which stands negated both by the tribunal and the High Court। অর্থাৎ আমার টাকা নেই, এই গ্রাউন্ডটা কিন্তু হাইকোর্ট এবং ট্রাইব্যুনাল উভয়ই কিন্তু বাদ দিয়ে দিয়েছে, বাতিল করে দিয়েছে, কাজে এটাও হবে না। শুধু যে বিষয়টা সুপ্রিম কোর্টে এখন বিবেচনা হবে যে ডিয়ারনেস অ্যালাওয়েন্স পাওয়াটা, DA পাওয়াটা একটা কর্মচারীর ফান্ডামেন্টাল রাইট কিনা, সেই বিষয়টা এই কোর্ট কনসিডার করবে, অর্থাৎ সুপ্রিম কোর্ট কনসিডার করবে। যদিও এই বিষয়টা পেন্ডিং থাকবে, তা সত্ত্বেও সুপ্রিম কোর্ট কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে কর্মচারীদের পাওনা গণটা মেটাতে রাজ্য সরকার যেন আর বিলম্ব না করে, তাদের যে টাকা পাওয়ার কথা সেটা যেন সত্বর মিটিয়ে দেয়। এরপর কেস চলবে, কেসের যে আর্গুমেন্টের পার্ট রয়েছে এটা রাইট কিনা, ফান্ডামেন্টাল রাইট কিনা, সেগুলো নির্ধারিত হবে, সেটা পরের প্রশ্ন। এবং পরবর্তী কেসটি 4th August 2025 top of the board থাকবে। এটা আমি এর আগেই একটি ভিডিও করে জানিয়েছিলাম আপনাদের, সেটাই দেখা যাচ্ছে। তো সেটা কোর্ট অর্ডারের মধ্যেও রয়েছে। নিশ্চিতভাবেই এটা রাজ্য সরকারি কর্মচারীদের একটা বড় জয়। এবারে কোন পিরিয়ডটা, সেইটা কিন্তু ডিভিশন বেঞ্চের যে অর্ডারগুলো আছে তাতে দেখা যাচ্ছে অর্ডারের একটা অংশে leaves no ambiguity that it is imperative on the part of the state to pay DA to its employees on and from 1st April 2008 at the rate calculated on the basis of the index average 536 1982 100। অর্থাৎ 1 এপ্রিল 2008 থেকেই কিন্তু ডিএটা দেওয়ার ব্যাপারে বলা হচ্ছে এই কোর্ট অর্ডারে, যে এখান থেকে বাধা থাকার কথা না। কেন্দ্রীয় হারে বা AICPI অনুযায়ী DA দেওয়ার ক্ষেত্রে এই অর্ডারে কিন্তু পাওয়া যাচ্ছে। আমি আরেকটু ডিটেলস স্টাডি করে দেখব। আরেকটা বিষয়, রিভিউ পিটিশনের আরেকটা জায়গায় লেখা ছিল যে এই ডিএটার ক্লেম যেটা করা হয়েছে সেটা 1 এপ্রিল 2008 থেকে জানুয়ারি 1, 2019 পর্যন্ত। এখন পুরো ব্যাপারটা আরেকটু খুঁটিয়ে দেখে ডেট সম্পর্কে নিশ্চিত হতে হবে। তবে যে বিষয় নিয়ে কোনো অনিশ্চয়তা নেই, সম্পূর্ণ নিশ্চিত হওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যতটাই বকেয়া আছে ডিউ অ্যান্ড পেয়েবল, সেটা কিন্তু মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের তার 25% আপাতত অ্যাটলিস্ট, বেশি দিলে কোনো ক্ষতি নেই, এবং সেটা 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। বাকি যে ফান্ডামেন্টাল রাইট কি রাইট নয় ডিএটা, ডিয়ারনেস অ্যালাওয়েন্সটা কর্মচারীদের, সেটা কিন্তু চলবে। এই কেসটা সেইখানে নির্ধারিত হবে, পরবর্তীকালে আমরা এই বিষয়ে বলতে পারবো। তো আপাতত এইটুকু। সকলের জন্য সুখবর, কোর্ট অর্ডারেও মোটামুটি যেটা শোনা হয়েছিল বা জানা যাচ্ছিল সেরকমই আছে। এ নিয়ে কোনো দুশ্চিন্তার বিষয় নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।